আহারে দুঃখের বিষয়, ওনার স্বামী সন্তান বলতে কেউ নেই। বর্তমানে করুণ পরিস্থিতিতে মানবতর জীবন ধারণ করছে। বর্তমানে কি ভিক্ষে যেতে পারেন? জি,
হান্দালা বাচ্চা যায় বেন্দালা বাচ্চা হুমুক দিয়ে নামি
হাঁটতে পারেন না। বর্তমানে আপনাকে দেখাশোনা করছে কে?
দেখাশোনা এরা করে না তো।
কেউ করে না, অনেক কষ্টে আছেন।
না। হ্যাঁ, আগে যে কিছু তালামালা করছিলাম ওই দেখায়।
এই নেন, আপনার জন্য কিছু ফল ফ্রুট নিয়ে আসলাম।
আচ্ছা।
আসেন এদিকে আসেন। ওনাকে কি আপনি দেখাশোনা করছেন?
আছে, আমার দেওর যে আছে, আমরাও আছি পাশে দুজন।
আচ্ছা, এই ফল ফ্রুটগুলি ওনাকে খাওয়াবেন কেমন?
হ্যাঁ, আচ্ছা।
লন্ডন প্রবাসী আইমান হোসেনের পক্ষ থেকে ফল ফ্রুট এবং নগদ ৫,৩০০ টাকা দিয়ে যাচ্ছি। এই নেন। এগুলি দিয়ে কি করবেন?
হ্যাঁ, খামু কর্মের খামু।
খুশি হচ্ছেন তো?
হ্যাঁ, খুশি।
আপনি ওনার কি হন?
বড় ভাই।
বড় ভাইয়ের বউ।
হুম।
আচ্ছা, আপনারা দেখাশোনা করেন কেমন?
আচ্ছা।
আজ কিছু টাকা দিয়ে গেলাম, সেই টাকা থেকে উনি যা খেতে ইচ্ছে হয় তাই এনে খাওয়াবেন।
ওইল।
উনি তো আর চলাফেরা করতে পারে না, কেমন?
না। জি।
আমি একজন তো কইলাম বলে আমার রিক্সাটা লইয়া যাও বাজারটা
কেন
দেখতাম তোমরা।
আমারে দেখার জন্য? এই তো আল্লাহ তাআলা আপনার ডাক কবুল করেছে, আমি চলে আসলাম আপনার কাছে। উনি খবর পাঠাইছে আসার জন্য।
এটা আমরা লক্ষ্মী।
আচ্ছা, দোয়া রইল আপনার জন্য।
আচ্ছা আচ্ছা।